সবাই দেখেন আমি কত কত মার্কেট করছি। এগুলো সব শীতের মার্কেট, আমি গ্রামে যাব তার জন্য করছি মার্কেট। তো আজকের ভিডিওটা কিন্তু আমার অনেক বড় হয়ে যাবে, সবাই কিন্তু অবশ্যই দেখবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শীতের অনেক অনেক শুভেচ্ছা রইল। তো শীতে আমি কি কি কিনছি আপনাদের দেখাবো। তো সবার আগে দেখাই আমার ভাইয়ের জন্য কি কিনে নিয়ে এসেছি। এই যে দেখেন, আমার ভাইয়ের জন্য সুন্দর সুন্দর গেঞ্জি কিনছি। একটা পরে আছে, কারণ ওর অনেক পছন্দ হয়েছে গেঞ্জিটা। আর এই যে চারটা পাঁচটা গেঞ্জি কিনছি না, আমার ভাইয়ের জন্য শীতের পাঁচটা গেঞ্জি কিনে নিয়ে এসেছি। কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই বলবেন। এই যে এটা, এগুলি পাঁচটা গেঞ্জি হচ্ছে আমার ভাইয়ের। এখানে চারটা আছে, আর একটু গায়ে দিয়ে আছে, বলছে যে অনেক সুন্দর। আর এগুলো হচ্ছে কার? এগুলো হচ্ছে সাউদার না,
এগুলো হচ্ছে তাইবা বোনের।
ও তাইবার। এটা হচ্ছে তাইবার গেঞ্জি। তাইবার জন্য এই যে এই গেঞ্জিটা কিনছি। তারপরে এই যে এটা গেঞ্জি সেট, এটা গেঞ্জি সাথে প্যান্ট আছে, এটা সেট, এই যে সেট। এরপরে কিনছি এগুলো হচ্ছে সাউদার গেঞ্জি। তো এটা হচ্ছে সাউদার জন্য, কারণ সাউদা একটু বড়, কোনো গেঞ্জি সাউদার মাপের তাইবার মাপের একসঙ্গে মিলাতে পারলাম না, একই কিনবো দেখা। এই যে এটা হচ্ছে সাউদার, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে আমার তাইবার, আবার এটা হচ্ছে সাউদার। এই গেঞ্জিগুলো কিনে নিয়ে আসলাম। আবার এই গেঞ্জিটা, এই যে এটা হচ্ছে সাউদার, এই যে এটা হচ্ছে তাইবার। তো এই যে আবার সাউদার গেঞ্জি, অনেক অনেক গেঞ্জি কিনছি, কারণ শীত, গ্রামে তো অনেক ঠান্ডা। এই যে দেখেন, এটা হচ্ছে সাউদার গেঞ্জি, কেমন হয়েছে? এটা হচ্ছে সাউদার গেঞ্জি। এই যে জিন্স প্যান্ট কিনে নিয়ে এসেছি সাউদার আর তাইবার, দুই বোনের দুইটা জিন্স প্যান্ট নিয়ে এসেছি। দেখেন কত মার্কেট না, অনেক অনেক শীতের মার্কেট করছি। আরও আছে, আরও আছে, সবাই কিন্তু দেখতে থাকেন। এই যে এগুলো প্যান্ট হচ্ছে সাউদা তাইবার, এই যে ডিজাইন আছে, ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে সাউদা তাইবার জন্য এই প্যান্টগুলো কিনে নিয়ে এসেছি। এরপরে হচ্ছে কিনে নিয়ে এসেছি কি, এই যে এই যে এই গেঞ্জিটা তাইবার, এরপরে এই গেঞ্জিটাও তাইবার, এই যে আবার এই গেঞ্জিটাও সাউদার, এই যে এটাও হচ্ছে সাউদার গেঞ্জি।
এটা তাইবা করি,
এরপরে এটা হচ্ছে তাইবার গেঞ্জি। দেখেন অনেক গেঞ্জি কিনছি, কারণ গ্রামে গেলে তো লাগবে।
এটা তাইবা করি, এটা তাইবা
এটা হচ্ছে তাইবার গেঞ্জি।
তাইবা।
শীতের তো মোজা লাগবেই, তাই না বলুন? তো এই যে শীতের মোজা কিনছি দুই বোনের জন্য দুই জোড়া করে। আর এই যে দুই বোনের জন্য কান টুপি, এগুলো সুন্দর না দেখেন, ওদের অনেক পছন্দ, এটা এটা পেয়ে খুব খুশি। আর গ্রামে যাব, দূরে জার্নিং, আমার বাচ্চাদের ঘাড় ব্যথা করে, এই জন্য ভাবছি এবার দুটা পিলু কিনবো। তো এই যে দুইটা পিলু কিনে নিয়ে এসেছি দুই বোনের জন্য, সুন্দর লাগতেছে না? এটা হচ্ছে তাইবার, এটা হচ্ছে সাউদার। আর আমাকে দেখেন আপনার ভাইয়া কিনে কিনে দিছে, গ্রামে অনেক ঠান্ডা, তার জন্য আমাকে একটা টুপি কিনে দিছে, এই টুপিটা আমার জন্য কেমন হয়েছে। আর আমার জন্য এই যে বোরখার হেজাব কিনে দিছে, একটা হচ্ছে খিমারের উপরেকার পাট কিনে দিছে, গ্রামে যাব এখানে ওখানে দৌড়াবো। এরপরে কিনে দিছে একটা সুন্দর পার্স, ছোট্ট সুন্দর পার্স, পার্সটা আমার অনেক পছন্দ হয়েছে। আর এই যে দেখেন সাওদার বড় বোন সাওদা আবেয়া বানা দিছে, কাপ্তান আবেয়া যায় যেটা বলে, এটা হচ্ছে তাইবার আর এটা হচ্ছে সাউদার, দুইজনের জন্য দুইটা ওর বোন বানাইয়া দিছে। আমার বড় মেয়ে অনেক সুন্দর সুন্দর সেলাই করতে পারে কাপড়। তো এই হলো আমাদের গ্রামে যাব শীতের মার্কেট, কেমন হয়েছে? তো এই হলো আমাদের শীতের মার্কেট, কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের গ্রামের ভিডিও আপনারা কিন্তু অবশ্যই দেখবেন, কেউ মিস করবেন না। আল্লাহ হাফেজ।